আপনাদের মাঝে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নাজিরপুর উপজেলার শতযোগ্য আমির, সংগ্রামী জননেতা আলহাজ জনাব মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব, জনাব আলহাজ আব্দুর রাজ্জাক সাহেব।
নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, নারায়ে তাকবীর!
الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وآله وأصحابه أجمعين। প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী নয় নং কলারদোয়ানিয়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহ্যবাহী মুগারজোর হাই স্কুল ময়দানের এই গণসমাবেশের, এই ঐতিহাসিক সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে আসন অলঙ্কৃত করে আছেন বিশ্বের অগণন মানুষের প্রাণপ্রিয় মুফাসসির, আমাদের হৃদয়ের স্পন্দন আল্লামা শহীদ দেলোয়ার হোসাইন সাঈদী সাহেবের সুযোগ্য কলিজার টুকরা সন্তান, পিরোজপুর এক আসনের মাটি ও মানুষের নেতা, জামাত ইসলামী এবং এই অঞ্চলের জনগণ কর্তৃক মনোনীত জাতীয় সংসদের সদস্য প্রার্থী জননেতা আল্লামা আলহাজ মাসুদ সাঈদী, জামাত ইসলামীর অন্যান্য নেতৃবৃন্দ, এতদ অঞ্চলের সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, জামাত ইসলামী কেমন দেশ এবং কেমন সমাজ চায়, এই কথাটা আমি আপনাদের সামনে এই মেসেজটা দিতে চাচ্ছি। আপনারা কেমন দেশ এবং কেমন সমাজ চায় জামাত, এই বিষয়ে কি জানতে চান? কয়েকদিন আগে ঢাকা ইউনিভার্সিটিতে একজন ভাইস চ্যান্সেলরকে নিযুক্ত করা হয়েছে, দেখেছেন? তিনি নিযুক্তির পরে পবিত্র মাগরিবের নামাজ ইমামতির সাথে আদায় করিয়েছেন, দেখেছেন? তার নেতৃত্বে ইউনিভার্সিটির ছাত্র ছাত্রদেরকে নিয়ে তিনি নামাজ আদায় করেছেন।
জামাত এই রকমের নেতা চায় দেশে, যে ওই বিশ্ববিদ্যালয়ের ভিসিও হবে আর বিশ্ববিদ্যালয়ের কলেজ মসজিদের ইমামতি ও খতিবগিরিও তিনি করবেন। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের যিনি রাষ্ট্রপতি হবেন, জামাত যাকে রাষ্ট্রপতি বানাতে চায়, তিনি বাইতুল মোকাররম মসজিদে শুক্রবারের খতিব হবেন, আবার জাতীয় সংসদের নেতৃত্ব দেবেন এবং দেশের মুরব্বী হিসেবে দায়িত্ব পালন করবেন। কোন ব্যক্তি যদি খতিব হন, কোন ব্যক্তি যদি নামাজের ইমামতি করেন আর রাষ্ট্রেরও খেলাফতের আসন পরিচালনা করেন, তার দ্বারা কি তাহলে ঘুষ খাওয়া, দুর্নীতি করা সম্ভব? জামাত এই রকমের রাষ্ট্রপতি নির্বাচিত করতে চায়। জামাত চায় এদেশের ইউনো যিনি হবেন, জামাত যখন রাষ্ট্র ক্ষমতায় যাবে, যাকে ইউনো হিসাবে তৈরি করা হবে, তিনি ওই উপজেলার সবচেয়ে শ্রেষ্ঠ মসজিদের ইমামতি করবেন। যিনি ওসি হবেন তিনি থানার মসজিদের ইমাম হবেন, যিনি ডিসি হবেন তিনি জেলা মসজিদের ইমাম হবেন। এখন প্রশ্ন হচ্ছে, জামাত কি খালি ইমাম বানাবে? কি বলেন, শুধু ইমাম বানাবে? পারমাণবিক পরীক্ষা নিরীক্ষা যেখানে করা হয় সেই জায়গাটার গবেষণাগারেও একটি মসজিদ থাকবে। গবেষণার প্রধান দায়িত্ব যিনি পালন করবেন, তিনি মসজিদের ইমামতির দায়িত্ব পালন করবেন। প্রিয় উপস্থিতি, এই নেতৃত্ব তৈরি করতে হলে কিভাবে তৈরি করতে হবে? এই নেতৃত্ব তৈরি করতে হলে জামাত তার প্রকাশিত কোরআন এবং হাদিস রোমন্থন করে কিছু বই কিতাব রচনা করেছে। সেই কিতাব যদি এই হাই স্কুলের শিক্ষিত যারা তারা পড়ে, তাহলে মাদ্রাসার শিক্ষিতদের মতন এলেম অর্জন করতে পারে। আবার যদি এই মাদ্রাসার কওমি মাদ্রাসার ছাত্ররা অথবা আলিয়া মাদ্রাসার ছাত্ররা যদি ওই জামাতের প্রকাশিত বই পড়ে, তাহলে তারা আবার ওই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের মতন ওই রকমের জ্ঞান রাখার ক্ষমতা রাখে। সুতরাং জামাত ইসলামী দুই শিক্ষা, আধুনিক শিক্ষা, বৈজ্ঞানিক শিক্ষা এবং ইসলামী শিক্ষা, কোরআন এবং হাদিসের শিক্ষাকে সমন্বয় করে একটি সিলেবাস প্রণয়ন করেছে। সেই সিলেবাসের মাধ্যমে জামাত একটা সৎ, যোগ্য আর একটি দক্ষ নেতৃত্ব তৈরি করতে চায়। সেই নেতৃত্ব শাহ মোহাম্মদ হান্নানের মতন সচিব তৈরি করবে, যার ভিতরে পরকালের ভয় থাকবে আর মানুষের সেবা দেওয়ার।
মতন মানসিকতা থাকবে, যার ভিতরে দেশপ্রেম থাকবে। প্রিয় উপস্থিতি, এইরকম একটি দল হচ্ছে জামায়াত ইসলামী। এদের ছাত্র সংগঠনের নাম ইসলামী ছাত্র শিবির। আপনারা আপনাদের কলিজার টুকরা সন্তানকে ছাত্র শিবিরে দেবেন, আপনার মেয়েটিকে ইসলামী ছাত্রী সংস্থার অন্তর্ভুক্ত করবেন, আপনার স্ত্রীকে মহিলা জামাতের সাথে দেবেন, আপনার শ্রমিক, আপনারা যারা শ্রমিক আছেন ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশনে তাদেরকে যুক্ত করবেন। তাহলে এই রকমের যোগ্য নেতৃত্ব একজন শ্রমিকও হতে পারবে। সুতরাং এই রকমের নেতৃত্ব যদি আসে দেশে, তাহলে দেশে দুর্নীতি থাকবে না, সততা এবং যোগ্যতার মাধ্যমে এই দেশ পরিচালিত হবে। দেশের সম্পদ লুটপাট করে ওই লন্ডনে তিনশো চারশো ষাটটি বাড়ি করবে না এই জামাতের মন্ত্রীরা। কথা কি বুঝতেছেন? এই রকমের নেতৃত্ব কি আপনারা আশা করেন? সেই নেতৃত্বের জন্য আমরা এখানে একটি প্রতীক দিয়েছি, সেই প্রতীকটা হচ্ছে মাসুদ সাইদি। তার বাবা কি এই রকমের প্রতীক ছিলেন না? তারই সুযোগ্য সন্তানকে আপনারা নির্বাচিত করবেন আগামী দিনে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।